বলো রাধা রানী। বাবা একটু কমিয়ে দাও, বোঝা যাচ্ছে না তো। মহারানী বাবা একবার কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে তুমি নিয়ে চলো না। আচ্ছা খুব ভালো হচ্ছে কিন্তু, এটা হচ্ছে রিহার্সেল হলো, এবার ফাইনালটা হবে। আচ্ছা আমার যে সমস্ত বাবারা এবং মামারা যারা বসে আছো সবাই বলছো তো? এই পাশের মায়েরা সবাই বলছো? হরে কৃষ্ণ সবাই বলবে প্রত্যেকে। একটু উলু দাও বা উলু দাও।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আচ্ছা সবাই প্রত্যেকে আমার সাথে বলো, রাধা রানী মহারানী। একটু পরে দেবে, একটু পরে, একটু বসে যাও, একটু বসে যাও তো। একবার কৃপা করো না। হরি হরি বল, খুব ভালো। কৃপা করে বৃন্দাবনে তুমি নিয়ে চলো না। সবাই রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধে
রাধা রানী মহারানী পার কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী পার কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আমি রাধে রাধে গাইব আর শ্যাম শ্যাম গাইব,
আমি রাধে রাধে
রাধে রাধে বলবো আর শ্যাম শ্যাম বলবো,
আমি রাধে রাধে বলবো, শ্যাম শ্যাম বলবো, রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। আস্তে আস্তে। আচ্ছা আমার যে এত ভালো লাগছে, আমার খুব সৌভাগ্যের জন্য আজ এত সুন্দর এই যে কৃষ্ণ মন্দিরে গাইতে পারছি, খুব ভালো লাগছে মা। যে রাধে রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় নিতাই।